আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। আমার খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তাই আম্মুকে জিজ্ঞেস করলাম বাসায় কোনো মিষ্টি খাবার আছে কিনা। আমাদের বাসায় তেমন কিছু মিষ্টি ছিল না, তাই আম্মুকে বললাম মিষ্টি জাতীয় কোনো কিছু বানিয়ে দেওয়ার জন্য। 1 কাপ গরুর দুধ নিয়ে নিল, মানে পাউডার দুধ, সাথে 1 কাপ ময়দা দিয়ে দিল, বেকিং পাউডার এবং ঘি, পরিমাণ মতন লবণ। ফেটে রাখা ডিমগুলো দিয়ে দিল, ভালো করে মেখে নিল। ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিল। হাতে অল্প কিছু তেল দিয়ে ছোট ছোট করে শেপ করে নিল। ছোট ছোট মিষ্টি তৈরি করে নিল। আমি কোনো কিছু আবদার করলে আম্মু পূরণ করার চেষ্টা করে। যাই হোক, এখন মিষ্টিগুলা তৈরি করা হয়ে গেছে। হালকা গরম তেলের মধ্যে আম্মু এই মিষ্টিগুলো একে একে দিয়ে দিল। আম্মু আস্তে আস্তে মিষ্টিগুলো ভেজে নেবে। মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে ফুলে উপরে উঠে গেল। আম্মু এখন তিন কালারের মিষ্টি ভেজে নিল। প্রথমে সাদা মিষ্টির জন্য হালকা ভেজে তুলে নিল। তারপর তুলে নিল বাদামি কালারগুলো। তারপর আরও ভাজা ভাজা করলো কালো মিষ্টির জন্য। কালো মিষ্টিগুলো তুলে নিল। মিষ্টিগুলো কত সুন্দর ভাজা হয়েছে দেখেন। মিষ্টি ভাজা শেষ, এখন চিনি শিরা তুলে নিল, তৈরি করে নিল। প্রথমে 1 কাপ চিনি, 2 কাপ পানি দিয়ে দিল। তারপর কিছুক্ষণ রেখে শিরা তৈরি করে নিল। মিষ্টির পরিমাণ যার যার পছন্দের মতো দিবেন। এখন মিষ্টিগুলো আম্মু শিরাতে দিয়ে দিল। কিছুক্ষণ ঢেকে তুলে নিল। আমি মিষ্টির রস অনেক বেশি পছন্দ করি, তাই আম্মুকে বললাম মিষ্টির রসটা বাড়িয়ে রাখার জন্য। যাই হোক, আমার আম্মুর হাতের মিষ্টি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।